Radio Veritas Asia সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি তেরেজা রোজারিও। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক সংবাদ শিরোনাম। রাঘবপুর গ্রামে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মাসব্যাপী উদযাপিত হল মা মারিয়ার মহাপর্বোৎসব। উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের সহযোগিতায় সম্পূর্ণা নারী কল্যাণ সংগঠনের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হল। ক্যারিতাস ঢাকা অঞ্চলে অনুষ্ঠিত হল যুবাদের আত্মকর্মসংস্থানের প্রশংসাপত্র বিতরণ অনুষ্ঠান। বনপাড়া সাধু জোসেফের স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হল বিশ্ব পরিবেশ দিবস। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
রাঘবপুর গ্রামে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মাসব্যাপী উদযাপিত হল মা মারিয়ার মহাপর্বোৎসব। বিগত 1 মে থেকে 31শে মে পর্যন্ত রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জার অধীনস্থ যে সমস্ত গ্রামে ক্যাথলিক ধর্মাবলম্বীরা বাস করেন, সেই সমস্ত গ্রামের শান্তির জন্য গ্রামবাসীরা সকলে মিলে, সেই সাথে সর্বধর্মের মানুষেরা মিলে মা মারিয়ার প্রতি বিশেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রস্তুত হয়ে ওঠেন। গ্রামে এবং পাড়ায় পাড়ায় মা মারিয়ার যে গ্রোটো আছে, সেখানে গ্রামের মায়েরা মিলে এক মাস ব্যাপী বিকেলে রোজারি প্রার্থনা করে থাকেন। এরপর গ্রামের সদস্যরা একটি বিশেষ দিন নির্ধারণ করেন। সেই দিনে গির্জার ফাতিমা রানী মাকে শোভাযাত্রা ও কীর্তন সহযোগে সেই পাড়ায় নিয়ে যাওয়া হয়। জপমালা প্রার্থনা ও পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করার ব্যবস্থা করা হয়। সেখানে সারা রাত ব্যাপী পদাবলী খ্রিস্টীয় কীর্তন গানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আগে অথবা পরে মা মারিয়াকে কীর্তন সহযোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গ্রামের প্রতিটি বাড়িতে প্রদক্ষিণ করানো হয় সেই বাড়ির ও গ্রামের শান্তির উদ্দেশ্যে। এই বিষয়ে রাঘবপুর সাধু জোসেফ গির্জার পাল পুরোহিত এবং ডিএসএ সিস্টারগণ গ্রামবাসীদের সম্পূর্ণ সহযোগিতা করে থাকেন।
মায়ের প্রতি এই শ্রদ্ধা ও ভক্তি দেখে আমরা এটাই উপলব্ধি করি, আমাদের ক্যাথলিক মণ্ডলীর মাতা মারিয়ার মধ্যস্থতায় আমরা যদি কোনো প্রার্থনা রাখি, সেই প্রার্থনা তিনি যিশুর নিকট নিবেদন করেন। মাসব্যাপী এই জপমালা, কীর্তন ও খ্রিস্টজাগের মধ্যে দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে ওঠে। উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের সহযোগিতায় সম্পূর্ণা নারী কল্যাণ সংগঠনের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হল। বিগত 6 জুন 2024 খ্রিস্টাব্দ বিষ্ণুপুর 1 নম্বর ব্লকে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের সহযোগিতায় সম্পূর্ণা নারী কল্যাণ সংগঠন দ্বারা প্রসাদপুর প্রাইমারি স্কুল মাঠে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এই দিনটি উদযাপিত হয় ছোট অনুষ্ঠানের মাধ্যমে। দুপুর 3টের সময় চক আতাউল্লাহ গ্রাম থেকে মল্লিকপাড়া পর্যন্ত প্রায় 1 কিলোমিটার পথ স্লোগানের মাধ্যমে র্যালি করে মায়েরা প্রসাদপুর স্কুল মাঠে উপস্থিত হন। র্যালিতে স্লোগান ছিল, আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ, একটি গাছ অনেক প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, বাঁচতে মাটি জল বায়ু প্রাণ মেরে ফেলো প্লাস্টিকের যান। প্রসাদপুর স্কুল মাঠে উপস্থিত হওয়ার পর প্রায় 220 জন স্বনির্ভর গোষ্ঠীর নারীদের নিয়ে উদযাপিত হয় এই বিশ্ব পরিবেশ দিবস। অনুষ্ঠানের শুরুতে সম্পূর্ণা সদস্যরা নতুন পৃথিবী গড়ব বলে এসো স্বপ্নের গান গেয়ে যাই গানটি পরিবেশন করেন। এরপর বিশ্ব পরিবেশ দিবস পালন সম্পর্কে বক্তব্য রাখেন উদয়নীর পরিচালক শ্রদ্ধেয় ফাদার জন কেরকেট্টা এসজে মহাশয়। এরপর রাস্তার দুধারে প্রায় 100টি গাছ রোপণ করা হয়। সেই সাথে মায়েরা প্রতিজ্ঞা করেন যে তারা শুধুমাত্র 5ই জুন নয়, বরং প্রত্যেক দিন পরিবেশ দিবস পালন করবেন। ক্যারিতাস ঢাকা অঞ্চলে অনুষ্ঠিত হল যুবাদের আত্মকর্মসংস্থানের প্রশংসাপত্র বিতরণ অনুষ্ঠান। গত 3 জুন 2024 খ্রিস্টাব্দ কারিতাস ঢাকা অঞ্চলের আয়োজনে অনুষ্ঠিত হল নিরাপদ নগর সকলের জন্য নিরাপদ টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক নগর প্রকল্পের যুবদের আত্মকর্মসংস্থানের প্রশংসাপত্র বিতরণের সেমিনার। এতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 7 নম্বর ওয়ার্ডের হাজি রোড ও রজনীগন্ধা বস্তির মোট 20 জন উপকারী ভোগী প্রশিক্ষণে সনদপত্র ও মূলধন পেয়েছেন। 7 জন সুবিধাভোগী রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশনিং এবং একজন সুবিধাভোগী প্লাম্বিং প্রশিক্ষণ সম্পূর্ণ করেন। নিরাপদ নগর প্রকল্পের ফিল্ড অফিসার শ্রীমতী সাজিয়া পারভিন সার্বজনীন প্রার্থনার মাধ্যমে এই অনুষ্ঠান শুরু করেন। পরবর্তীতে শ্রী Michael Rosario, junior programme officer, দুর্যোগ ব্যবস্থাপনা, ক্যারিতাস ঢাকা অঞ্চল প্রদত্ত বৃত্তিমূলক প্রশিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য এবং মূলধন সহায়তা সম্পর্কে সহভাগিতা করেন।
বনপাড়া সাধু জোসেফের স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হল বিশ্ব পরিবেশ দিবস। গত 5 জুন 2024 খ্রিস্টাব্দ নাটোর উপজেলার Bonpara Saint Joseph school and কলেজের গ্রিন ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল বিশ্ব পরিবেশ দিবস। এবারে বিশ্ব পরিবেশ দিবসের মূল সুর ছিল করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই দিনটি উপলক্ষে সরকারি ও বেসরকারি সংগঠনের উদ্যোগে নানান কর্মসূচি গ্রহণ করা হয়। এই বৃক্ষরোপণ অভিযানে অংশগ্রহণ করেন উক্ত প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ডক্টর ফাদার শঙ্কর ডমিনিক গোমেজ, ক্লাবের মডারেটর সহকারী অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান ও প্রভাষক রাকিবুল ইসলাম সহ অন্যান্য প্রভাষকগণ। অধ্যক্ষ ডক্টর ফাদার শঙ্কর ডমিনিক গোমেজ তার বক্তব্যে বিশ্ববাসীকে অনুরোধ করে বলেন, পৃথিবীর যে জলবায়ুর পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে, সেই জলবায়ুকে রক্ষা করার লক্ষ্যে আমরা যেন সবাই গাছ লাগাই। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন রেডিও ভেরিতাস এশিয়ার সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।